আরে বৃষ্টি শুরু হয়ে গেল মনে হচ্ছে, ভালোই হলো, আজকে না বৃষ্টিতে ভিজবো। ভোলা, ডগি, তোরা কোথায় রে? মালিক আমি এইখানে। আচ্ছা ভোলা, চল আমাকে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আয় তো, আজকে না আমি বৃষ্টিতে ভিজবো।
মালিক আমার সাথে চলো তুমি।
আরে না রে ডগি, তুই বাড়ি পাহারা দে, আমি ভোলাকে নিয়ে যাই। এমনিতেই বাড়িতে শিনচ্যান ডোরেমন নেই, ওরা খেলতে গেছে বন্ধুদের সঙ্গে।
মালিক আমাকেও নিয়ে চলো মালিক, আমি বাড়িতে একা কি করব?
আরে তুই বাড়ি পাহারা দে, কি করবি মানে? মালিক তুমি ডগিকে নিয়ে এলে না কেন? ডগি যে রাগ করবে। আরে রাগ করুক, কিছুক্ষণ বাড়িতে একা থাকবে, সমস্যা কি, বাড়িতে কেউ নেই। মালিক কত দূর পর্যন্ত যাবে তুমি এখন? আরে বেশি দূর যাব না, ওই সামনে থেকে ঘুরে আসবো, চল।
আরে মালিক তো চলে গেল ভোলাকে নিয়ে, বাড়ি একদম ফাঁকা, আমাকে ভাল লাগছে না একদম। আমি না রাস্তা দিয়ে এক পাক ঘুরে আসি, কেউ বাড়িতে নেই আর আমাকে একা বাড়িতে থাকতে হবে। তার মানেটা কি? শিনচ্যান ডোরেমন খেলতে গেছে বন্ধুদের সাথে, মালিক ভোলাকে নিয়ে চলে গেল আর আমি একা বোকার মতো বাড়িতে থাকবো? কখনো নয়, আমিও এক পাক ঘুরে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু যাব কোথায় আমি? আমি না ট্রেন দেখে আসি, রেল স্টেশনে গিয়ে ট্রেন দেখে বাড়ি চলে আসবো। ট্রেন দেখতে আমার ভীষণ ভাল লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইয়ারা তু তো বদলা নেহি হ্যাঁ। ওই তো একটা গাড়ি আসছে। আরে ভাইয়া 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 থামো থামো।
আরে কে রে তুই, হটে যা সামনে থেকে।
আরে ভাইয়া আমাকে রেল স্টেশন পর্যন্ত রেখে এসো না।
আরে তুই পাগল হয়ে গেছিস নাকি রে? রেল স্টেশন তো পিছন দিকের রাস্তায়, আমি যাচ্ছি সামনের দিকে, তুই এই দিক থেকে যে গাড়ি আসবে তাকে দেখ।
আরে ঠিক আছে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ। আরে এই তো আর একটা গাড়ি, দেখি যায় কিনা।
আরে কে রে তুই, হটে যা সামনে থেকে।
আরে ভাইয়া আমাকে রেল স্টেশন পর্যন্ত রেখে আসো না।
হটে যা সামনে থেকে, না হলে তোকে অ্যাক্সিডেন্ট করে চলে যাব।
আরে ভাইয়া তুমি এইভাবে কথা বলছো কেন?
আরে তো কিভাবে কথা বলবো, রেল স্টেশন পিছন দিকে, আর তুই আমাকে যেতে বলছিস? ওই দেখ সামনে দিয়ে গাড়ি আসছে, যা। আরে বৃষ্টি তো মনে হচ্ছে আজকে থামবে না, ভীষণ জোর বৃষ্টি পড়ছে। হে হে। আরে সামনে একটা কুকুর দাঁড়িয়ে মনে হচ্ছে, ব্যাপারটা কি? কুকুর দাঁড়িয়ে কেন? এই কুকুরটা এখানে কি করছে? কার কুকুর এটা? এটা মনে হয় ফ্র্যাঙ্কলিনের কুকুর। দেখি একবার কথা বলি, কি চাই দেখি একবার। আরে আরে তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন?
আমি না একটু রেল স্টেশন পর্যন্ত যাব, কিন্তু কেউ নিয়ে যাচ্ছে না।
ও তুমি রেল স্টেশন পর্যন্ত যাবে, ট্রেন দেখতে যাবে নাকি?
হ্যাঁ আমি ট্রেন দেখতে ভালোবাসি।
ঠিক আছে চলো, আমি তোমাকে নিয়ে যাব, আমি ওই দিক দিয়েই যাচ্ছি, চলো আমার এই গাড়ির পিছনে উঠে বসো।
তাই নাকি?
আরে হ্যাঁ আমি সত্যি বলছি, এসো এখানে উঠে বসো।
ঠিক আছে আমি ওখানে উঠে বসছি, অনেক ধন্যবাদ তোমাকে, কিন্তু আমি তো ভিজে যাব।
আরে এমনিতেই বৃষ্টি পড়ছে, ভিজে গেলে সমস্যা কি?
হ্যাঁ এটা অবশ্যই ঠিক, এমনিতেই ভিজে গেছি।
হ্যাঁ চলো তোমাকে আমি নিয়ে যাই। তোমার মালিক কোথায়?
আমার মালিক গেছে ভোলাকে নিয়ে ঘুরতে গেছে।
ও ভোলাকে নিয়ে ঘুরতে বেরিয়েছে, তোকে নিয়ে যায়নি?
না আমাকে নিয়ে যায়নি।
তোর মালিক তোকে ভালোবাসে না নাকি রে?
না না আমার মালিক আমাকে ভালোবাসে, যথেষ্ট ভালোবাসে।
তাহলে তোকে নিয়ে গেল না, তার মানেটা কি?
জানি না কেন নিয়ে গেল না।
আরে আরে তুমি কোন রাস্তা দিয়ে যাচ্ছ? রেল স্টেশন তো এই রাস্তা দিয়ে নয়, তুমি কোথায় নিয়ে যাচ্ছ আমাকে?
এই চুপ কর, এখনো তুই বুঝতে পারিসনি বুদ্ধু, তোকে আমি কিডন্যাপ করেছি রে, কিডন্যাপ। মেঘ না চাইতেই জল। <laughs> এইবার দেখ ফ্র্যাঙ্কলিনের কাছে কত টাকা আমি আদায় করি। ফ্র্যাঙ্কলিনকে একটা ফোন দেবো না, তোকে ব্ল্যাকমেল করে ফ্র্যাঙ্কলিনের কাছে টাকা আদায় করব।
আরে না, আমাকে লাফ দিয়ে পালাতে হবে এখান থেকে, একটা লাফ দিয়ে দিয়ে এইবার। হ্যাঁ হ্যাঁ।
আরে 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 কোথায় পালাচ্ছিস রে তুই? থাম থাম বলছি, চল চল ভেতরে চল।
আরে না, আমাকে যেতে দাও, আমাকে ছেড়ে দাও। আরে না, বাঁচাও বাঁচাও।
হেই, তোকে কেউ বাঁচাবে না রে। ভোলা, বৃষ্টি থেমে গেছে মানে হচ্ছে। আরে সাবধানে সাবধানে। আরে এই, তুই দেখে শুনে গাড়ি চালাতে পারিস না? আমাদের সামনে এইভাবে গাড়ি লাগাচ্ছিস কেন রে? রাস্তা তো একদম ফাঁকা, যা না ওই পাশ দিয়ে। হে হে, ভয় পেয়ে গেছিস নাকি তুই? তোদের ভয় দেখাবো বলেই তো। ও আচ্ছা, আমাদের সঙ্গে মজা করছিলি তুই? হ্যাঁ মজা। আরে আরে আরে, ওইটা কি করছিস তুই? হ্যাঁ চল এবার নিয়ে চল দেখি, চল নিয়ে চল, আমাদের সঙ্গে মজা করবি তুই? চল নিয়ে চল। আরে ভাইয়া আমাদের মাফ করে দাও ভাইয়া, আমাকে ক্ষমা করে দাও। এই শোন, আর একবার যদি আমার সঙ্গে মজা করিস না তাহলে তোর গাড়ি উল্টে দেবো আমি। আরে না ভাইয়া, আর কোনোদিনও মজা করবো না ভাইয়া, মাফ করে দাও। চল ভোলা চল, ছেড়ে দে, ছেড়ে দে বেচারাকে, ছেড়ে দে। হ্যাঁ মালিক চলো বাড়ি যাই, অনেক দেরি হয়ে গেল। এতক্ষণ ডগি না অনেক রেগে যাবে। তুমি আমাকে নিয়ে ঘুরতে বেরিয়েছো, ডগিকে নিয়ে যাওনি। ডগি কোথায় মালিক? ডগিকে দেখতে পাচ্ছি না যে। আরে তাই তো, ডগি কোথায়? শিনচ্যান ডোরেমন, শিনচ্যান ডোরেমনও এখনও আসেনি নাকি? আরে ডগি ডগি, মামা মামা। আরে শিনচ্যান ডোরেমন তোরা এসে পড়েছিস? হ্যাঁ মামা, আমরা কখন এসেছি। আচ্ছা এক- একটা কথা বল, ডগি কোথায়? ডগিকে দেখেছিস? না মামা, আমরা যখন আসি তখন ডগি ছিল না বাড়িতে। আচ্ছা তোরা বল, কতক্ষণ আগে তোরা এসেছিস বাড়ি? প্রায় হাফ ঘন্টা আগে। কি বলিস তোরা, হাফ ঘন্টা আগে? মালিক তুমি চিন্তা করো না, ডগি ট্রেন দেখতে গেছে হয়তো, ট্রেন দেখতে খুব ভালোবাসে ডগি। হ্যাঁ এটাও হতে পারে। আরে শিনচ্যান ডোরেমন, আমার তো ভীষণ টেনশন হচ্ছে রে ডগির জন্যে। হ্যাঁ মামা, এখনও পর্যন্ত ডগি বাড়ি ফিরল না, রাত লেগে গেল তারপরেও। হ্যাঁ এখন বাজে রাত্রি দশটা, তারপরেও বাড়ি ফিরছে না, ব্যাপারটা কি? আমি একবার পুলিশ স্টেশন যাই, তোরা বাড়িতেই থাক। হ্যাঁ মামা ঠিক আছে। হ্যাঁ তোরা বাড়িতেই থাক, আমি একবার পুলিশ স্টেশন গিয়ে না কমপ্লেন লিখিয়ে আসি। আমি তো ভেবেছিলাম খেলতে বেরিয়েছে ডগি, কিছুক্ষণ বাদেই এমনি এমনি বাড়ি এসে পড়বে, কিন্তু এখন দেখছি না, এটা অন্য কোনো কেস। আরে ওই, আস্তে গাড়ি চালা। আরে ভাই আমাকে ক্ষমা করে দিও ভাই, আমি অনেক ব্যস্ত আছি। আরে বাঁচাও, আরে বাঁচাও। আরে আরে পুলিশটার কি হলো? আরে ফ্র্যাঙ্কলিন চোর পালিয়েছে, ফ্র্যাঙ্কলিন জেলখানা থেকে চোর পালিয়েছে আমাকে মেরে। ফ্র্যাঙ্কলিন চোরটাকে ধরো ফ্র্যাঙ্কলিন, না হলে আমার চাকরি থাকবে না। হ্যাঁ চোর পালিয়েছে? কোথায় চোর? আরে বাইরে বাইরে রাস্তায় দেখো ফ্র্যাঙ্কলিন। ও তুই এইখানে? এই চল ভেতরে চল, ভেতরে চল বলছি। তোর এত বড় সাহস, পুলিশকে মেরে তুই পালাবি? এই তুই আমাকে চিনিস রে? আমি হলাম কালো মাস্তানের লোক, বাঁচতে চাইলে চলে যা, না হলে তুইও মরবি। ও তুই আমাকে মারবি? হ্যাঁ, আমার রাস্তা আটকালে।
হে হে, এক মুক্কাতেই শেষ। চল থানায় চল। আরে না, পুলিশের গাড়ি এসে গেছে মনে হচ্ছে। পুলিশের গাড়ি বাইরে ঘোরাঘুরি করছে বন্ধুরা, আমাকে পালাতে হবে। এইসবের মধ্যে আমি জড়িয়ে গেলে হবে না, তাহলে কিন্তু আমি ফেসে যাব। তাড়াতাড়ি করে আমাকে পালাতে হবে এখান থেকে। হ্যাঁ, আরে এইসব কি হচ্ছে আমার সঙ্গে? আরে আমি পুলিশ স্টেশন এসেছিলাম কমপ্লেন লিখাবো বলে, আমার ডগিকে খুঁজে পাচ্ছি না, আর এইদিকে আমি ফেসে গেলাম। আরে না, এবার মনে হয় পুলিশে আমাকে সন্দেহ করবে। ওই থাম থাম বলছি, কোথায় পালাচ্ছিস রে তুই? তোর লোক জেল ভেঙে পালিয়েছে রে, চল, you are under arrest. আরে না, আরে না, পুলিশে তো পাগল হয়ে গেছে মনে হচ্ছে। ওই কোথায় পালাচ্ছিস রে তুই? আরে স্যার আমি পালাইনি স্যার, আমি তো থানায় এসেছিলাম কমপ্লেন লিখাবার জন্যে। ওই নাটক করছিস তুই? হ্যাঁ নাটক করছিস? আরে না, এই পুলিশে কোনো কথা শুনবে না, আমাকে ডগিকে খুঁজতে হবে, আমাকে এখানে থাকলে চলবে না, আমি না একটু পালাই এখান থেকে। এমনিতেই আমি ডগিকে খুঁজে পাচ্ছি না, টেনশন হচ্ছে, চিন্তা হচ্ছে, আর পুলিশ আমার পিছনে লেগে গেছে। আরে না, আমি কি ফাঁসা ফেসে গেলাম। আমি কেন গেলাম পুলিশ স্টেশন, আর কেন আমি চোরটাকে আটকালাম? আর এইসব আমার সঙ্গে কি হচ্ছে বন্ধুরা, আমি কিছুই বুঝতে পারছি না। আরে এটা কোন রাস্তায় এসে পড়েছি আমি? আরে না, পুলিশ তো চারিদিকে আশেপাশ থেকে আমাকে ঘিরে ফেলেছে। এবার কি করা যায়? কোন দিক দিয়ে পালাবো আমি? কোথায় যাব আমি? আরে না বন্ধুরা, আমি তো বড় ফাঁসা ফেসে গেলাম। এই থাম বলছি, একদম পালাবার চেষ্টা করবি না রে, তোকে চারিদিক থেকে পুলিশে ঘিরে ফেলেছে, থাম বলছি। আরে এখানে আশেপাশে পুলিশ কি করছে রে? ই হি হি হি, পুলিশ এসে পড়েছে তোমাকে ধরার জন্যে। এই চুপ কর, আমাকে কেউ ধরতে পারবে না রে। ব্যাপারটা কি? আমার নামে আবার কে কমপ্লেন দিল রে ভাই? এখানে পুলিশ কেন? আমাকে পালাতে হবে এখান থেকে। আরে না, কুকুরটাকে কিডন্যাপ করেছিলাম বলে হয়তো পুলিশে খবর পেয়ে গেছে, আমি এখান থেকে পালাই।
ভালোই হলো, এইবার আমি পালাই। হ্যাঁ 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 হ্যাঁ।
এই নাম বলছি গাড়ি থেকে, নামবি কি না বল? আরে না, আরে পুলিশে তো চারিদিক থেকে ঘিরে ফেলেছে আমাকে, এইবার কি করা যায়? পুলিশে তো আমাকে এনকাউন্টার করে ফেলবে। ওই তোর এত বড় সাহস রে, আমাদের জেলখানা থেকে পুলিশকে মেরে তুই লোক ভাগিয়ে নিয়ে যাচ্ছিস? আরে না স্যার না, আপনাদের ভুল হচ্ছে স্যার, আমি কাউকে ভাগাইনি স্যার, ও কালো মাস্তানের লোক ছিল, আমি গেছিলাম কমপ্লেন লিখাতে আমার কুকুরের জন্যে। ওই চুপ কর, কুকুরের নামে আবার কে কমপ্লেন লিখাই রে? ওই চল থানায় চল। আরে না, এই পুলিশে তো কোনো কথা শুনবে না, এই পুলিশদেরকে মারতেই হবে। আমি চাই না মারতে, তারপরেও মারতে হবে, না হলে এরা আমাকে মেরে ফেলবে। চারিদিক থেকে ঘিরে ফেলেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ কিভাবে আমাকে ঘিরেছে। এমনিতেই আমি টেনশন করছি আমার ডগির জন্যে, উপর থেকে এই পুলিশ আমার পিছনে লেগে গেছে। এইবার কি করা যায়? আমার কোনো রাস্তা নেই পুলিশদেরকে মারা ছাড়া। ওই কিরে, ওই ওই তুই কি বের করেছিস রে? আ ইয়েলে দেখ এবার বলছি আমার কোনো দোষ নেই, আমি কমপ্লেন লিখাতে গেছিলাম থানাতে, তারপর আমি ফেসে গেছি বন্ধুরা।
আরে আরে, আমার মালিক কি করছে এখানে? ফ্র্যাঙ্কলিন কি করছে এখানে? আর ফ্র্যাঙ্কলিনের সঙ্গে পুলিশের লড়াই হচ্ছে কেন? কি জানি কি হয়েছে। ভালোই হলো মালিককে খুঁজে পেয়েছি আমি।
কাউকে ছাড়বো না আমি, সবাইকে মেরে ফেলবো আজকে। ইয়েললে দেখ এবার কেমন লাগে। বলছি আমার কোনো দোষ নেই, তারপরেও একের পর এক একের পর এক পুলিশের গাড়ি আসছে আমার পিছনে আমাকে এনকাউন্টার করার জন্যে। মনে হচ্ছে অনেক বড় আমি ক্রিমিনাল। বড় বড় রাস্তায় ক্রিমিনাল ঘুরছে, ওদেরকে ধরতে পারিস না তোরা, আর আমি একজন সাধারণ ব্যক্তি, আর আমাকে ধরার জন্য এতগুলো পুলিশ। আরে সামনে কি? সামনে আমার ডগি দাঁড়িয়ে মনে হচ্ছে। আরে ডগি!
মালিক, মালিক আমি এইখানে।
হ্যাঁ আমি আসছি।
মালিক, হে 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 হে।
ওই থাম বলছি, কোথায় পালাচ্ছিস রে তুই?
মালিক তুমি আমাকে নিয়ে চলো এখান থেকে।
আরে হ্যাঁ আমি তোকে নিয়ে যাব, তোকে খুঁজে পেয়েছি আমি, থাম। আরে ব্যাপারটা কি, কি হচ্ছে আমার সঙ্গে এই ঘটনাগুলো কি হচ্ছে? ওই থাম বলছি, কোথায় পালাচ্ছিস রে তুই? ইয়েললে কোথাও পালাইনি আমি, কোথাও পালাইনি, ঠিক আছে? ওই চল থানায় চল, এই থানায় চল বলছি।
মালিক আমাকে নিয়ে চলো এখান থেকে।
আরে হ্যাঁ আমি তোকে নিয়ে যাবো ডগি, তোকে খুঁজে পেয়েছি, তুই টেনশন করিস না, তোকে আমি নিয়ে যাব, তোকে নিয়ে যাবো আমি। ইয়েললে প্রথমে পুলিশগুলোকে মারি থাম, তারপর নিয়ে যাব। আরে না, এখন যদি আমি তোপ মারি আমার ডগিকে লেগে যাবে। পুলিশগুলোকে এইদিকে ডেকে নেই। আরে না, পুলিশটা মেয়েটাকে অ্যাক্সিডেন্ট করে পালালো। থাম তোকে একটা তোপ দিই। ইয়েললে দেখ এবার কেমন লাগে। আরে পুলিশটা ওইখানে দাঁড়িয়ে আমার ডগির ওখানে। আরে ডগি!
মালিক আমি ভালো আছি মালিক, নিয়ে চলো আমাকে।
ওই কোথায় পালাচ্ছিস রে তুই? আরে তুই ভেতর আছিস? বের হ, বের হ।
মালিক, হ্যাঁ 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 হ্যাঁ।
আরে ডগি তুই এইখানে কি করে পৌঁছালি?
মালিক আমাকে একটা লোক জিরাফ ম্যানের মতো দেখতে, জিরাফের মতো দেখতে, ওই লোকটা কিডন্যাপ করেছিল, তারপর এখানে ভরে রেখেছিল, তারপর যখন পুলিশের গাড়ি দেখলো সে পালিয়েছে।
আচ্ছা তাহলে এই ব্যাপার, তাহলে যা করে উপরওয়ালা ভালোর জন্যই করে আমাদের। চল চল চল, ভালোই হলো, চল এখন চল তোকে নিয়ে যাই। আশপাশ থেকে চারিদিক থেকে পুলিশ আসছে, চল তোকে পালাই নিয়ে। আরে না, পুলিশগুলো তো আমার পিছনই ছাড়ে না, এইবার কি হবে? আরে আমি ডগিকে কিডন্যাপ করেছি বলে এতগুলো পুলিশ। আরে না, আরে না, হ্যাঁ এইবার কি হবে? পুলিশে তো আমার চাটনি বানিয়ে দেবে। এবার আমি পালাই এখান থেকে। এই থাম বলছি, তুই পালালি কেন বল? ওই বাড়ি থেকে কার নিয়ে কেন পালিয়ে এলি? তুইও কি তাহলে কালো মাস্তানের লোক ছিলি? আরে না স্যার, আমি কালো মাস্তানের লোক ছিলাম না। তাহলে কেন পালিয়ে এলি বল? কার নিয়ে কেন পালালি? স্যার আমি তো ভয়ে পালিয়েছি, আমি একটা ডগ কিডন্যাপ করেছিলাম ফ্র্যাঙ্কলিনের, এই কারণে। ও তাহলে মর তুই। আ।